বললাম না আমার নামটা আপনাদের বলতে হবে এমন কোনো কথা নাই। আপনি আমাকে ডাকেন।
তা তোমার নাম বলবা না, তুমি আন্দাজে এক ছেড়ে আমার বাড়িতে উঠবা, নাম কও।
নাম বলেন।
বিয়াদব মাইয়া জানি কোন জায়গার। আমি হলো বসি, এরা আমার এই মেয়ে সকালবেলা আইছে, আইসে এই যে বসে রইছে, নাওয়া নাই খাওয়া নাই, কার মেয়ে আল্লাহ জানে, এই যে আইসে বসে রইছে, এ বাড়ি থেকে বেরোইতেছে সকালে।
কখন আসছে? কখন? এই আপু, আপনার বাসা কোথায়?
সিলেট, সিলেট আমার বাসা।
হ্যাঁ, সিলেট। আর এখানে কোথায় আসছেন?
জি, এখানে জমিদের বাসায় আসছি,
জমির বাসা। এটা কোন জায়গায় জানেন আপনি?
গাইবান্ধা। জানি তো আসছি।
সিলেট থেকে গাইবান্ধা আসছেন, এখানে এত দূরের রাস্তা চলে আসছেন, কি জন্য আসছেন বলেন?
তার সাথে আমার রিলেশন আছে, তার আমি বিয়ে করবো, তার জন্য আসছি, বিয়ে করবো।
হ্যাঁ, বিয়ে করবেন?
জি,
কার সাথে রিলেশন আছে?
জমির সাথে
জমি কই?
জমি না ভাই, জমির
ওই তো জমির, জমির কই?
এই পেশাল সকাল থেকে শুনতেছি।
আছে। সকাল থেকে তো আর কি খুঁজতেছে সবাই, পাইতেছে না। আর বিয়ে ঠিক হয়েছে আমি জানি, আর বিয়ে ঠিক হয়েছে আমি শুনে আসছি।
হ্যাঁ,
ও আমার রেখে এখন অন্য মেয়েকে বিয়ে করবো কেন?
ওনার বিয়ে ঠিক হয়েছে। আপনি কি হন ওনার?
আমি জমির বোন।
বোন হন।
এই পেশাল সকাল থেকে শুনতেছি, আমার বিরক্ত লাগতেছে এখন। ভাই আপনারা একটু বুঝে শুনে বের করেন।
এই যে
আচ্ছা, এখন এই যে মেয়েটা যে চলে আসছে, এখন আপনি তাহলে কি করতে চাচ্ছেন এই মেয়েটাকে?
ভাই আমার করার কিছু নাই, আমি বলছি বাড়িতে চলে যাও, আমি তোমার বাড়ির গাড়িতে তুলে দিয়ে যাও।
আপনি আ- আপনি কি জমির ফোন দিছিলেন?
আমার তো ফোন দেওয়ার প্রয়োজন নেই, আমার ভাই গেছে বিয়ের মার্কেট করতে,
এই ওনার সাথে, আচ্ছা এই আপু, আপনার নাম কি বলেন তো?
আপনি জমির ফোন দেন নাই?
আমার ভাই বিয়ের মার্কেট করতে গেছে।
আপনাকে বলতে হবে আমার নাম কি?
না, আপনাকে বলতে হবে তো, আমি
না, আপনাকে
ও, জমির বিয়ে কবে?
এটা শুনবো না
আমি বলবো না আমার নাম।
জমির কি আজকে বিয়ে?
না, ওর আজকে রাত্রে গায়ে হলুদ, কালকে বিয়ে।
যে আপনি এখানে কেন আসছেন, এটা বলবেন না?
হ্যাঁ, আমি আসছি জমির সাথে আমি বিয়ে করবো, এই জন্য আসছি।
তাহলে আপনার নাম কি?
ও যতক্ষণ আমাকে বিয়ে না করবে আমি এখান থেকে যাবো না।
আচ্ছা, এটা দেখতেছি, কিন্তু আপনার নাম কি?
না, আমার নাম বলতে হবে না আপনাদের। ওকে ডাকেন, ওরে ডাকেন, ওরে ডাকেন।
এটা এটা কেমন কথা? হ্যাঁ, আপনি কি হন ভাই?
এ ভাই, আজকেই বলে, আজকে কালকে জমির বিয়ে, আজকে মেয়ে মহিলা এসে উঠছে।
আপনি কি হন? আচ্ছা এই শোনেন, আপনি আপনার নাম বলবেন না?
হ্যাঁ।
না
আপনার নাম কি?
হ্যাঁ কই তুই?
আপনার নাম কি বলবেন না?
আয় তুই আসতে দিরা আয়, ওসব আদাব আছে বাড়িতে আছে।
না, আমার নাম আপনাকে বলতে হইব নাকি? আপনি ওকে ডাকেন।
আমার তো শুনতে হবে। আচ্ছা, ওনার সাথে আপনার কেমনে মানে কিভাবে সম্পর্ক হলো একটু বলেন তো?
হ্যাঁ তুই কেনাকাটি ঠিক মতন করে নিয়ে বোর যা যা লাগবে।
ফেসবুকে।
ফেসবুকে?
আচ্ছা
জি,
ফেসবুকে কিভাবে সম্পর্ক হয়েছে আপনার?
ফেসবুকে ওর সাথে ফ্রেন্ড রিকোয়েস্ট দিছে, ও আমাকে দিছে, একসেপ্ট করছে, তারপর কথাবার্তা বলছি আমরা।
হুম, তারপরে তারপরে কি হইলো?
তারপর আবার একদিন আমার সাথে দেখাও করছি।
কয়বার দেখা করছে?
একবার, তিনবার, একবার না তিনবার দেখা করছি।
তিনবার। কোথায় কোথায় দেখা করছে?
ঢাকার মধ্যেই দেখা করছি আমরা, হোটেলে না, এই পার্কে।
কোন হোটেলে? তো কোথায়? পার্কে? কোন পার্কে নাম বলেন তো?
এই আপনি শিশু পার্কে দেখা হয়েছিল।
আর কোন পার্কে দেখা করবো, এসব মেয়েরা তো বলদা গার্ডেনে থাকে।
হ্যাঁ, আপনাকে তো দেখতে অনেক বাচ্চা বাচ্চা লাগতেছে, আপনার তো বয়সও অনেক কম। আপনি যে এখান থেকে আসছেন আপনার বাসায় জানে?
না, বাসায় কেউ জানে না, না বললে চলে আসছি।
হ্যাঁ, না বলে চলে আসছেন। এখন তো এখন আপনি এখন তো এখানে তো আপনাকে মানে নেবে না, আপনি কি করবেন?
না, জমির তো আমাকে বলছে বিয়ে করবে, এখন কেন বিয়ে করবো না? তাহলে ডাকেন।
সে সে আপনাকে বলছে বিয়ে করবে? সে তাহলে কই, সে কই তাহলে?
হ্যাঁ, সে বলছে বিদায় তো না। আমি এখানে বসে যাবো, যখন যতক্ষণ না আসবে তখন
হ্যাঁ,
না না, এনে কথা হলো কি শোনেন, এই যে এ আপা, জমির তো বলে বিয়ে ঠিক করছো, কালকে বিয়ে, তাই না?
আমি এখানে বসে যাবো, আমি যাবো না।
আজকে রাত্রে গায়ে হলুদ, কালকে বিয়া।
আচ্ছা তাহলে আপনি এই মুহূর্তে কি করতে চান?
বিয়া ঠিক করছি না, ওর এই আগটা আগেই হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হুম
ওর বউ তুলে নিয়ে আসবো, বিয়া আগেই হয়েছে, কলমা পড়ায় নিয়ে
আচ্ছা শোনেন, এখন এখন যে আপনি যে এখন দেখতেছেন জমির এই অবস্থা, তাই না? তাহলে কালকে বউ তুলে নিয়ে আসবে তারা, তো এই মুহূর্তে কি আপনি খবর পাইছেন না একে আসছেন? কারোর খবর পাইছেন?
খবর পাইছি বিধায় তো আমি আসছি।
আচ্ছা খবর পাইছেন, ভালো কথা। তো এই মুহূর্তে এখন আপনি কি করতে চান?
আমি ওকে বিয়ে করবো, অন্য মেয়েকে বিয়ে করবো কেন? আমার সাথে তিন চার বছরের রিলেশন।
ওই সে ছেলে, আচ্ছা আপা, কি কি বিয়ে করবে সেই ছেলে? তোমার ভাই কি বিয়ে করবে? ফোন দিয়ে আলাপ করছিল?
আমাদের পক্ষে সম্ভব।
তাহলে
আমরা অলরেডি একটা মেয়ের সাথে তার বিয়ে সবকিছু ঠিক, শুধু কলমা পড়ায় রাখছি, এখন কাগজ করে নিয়ে আসবো।
আচ্ছা তাহলে এখন আপনি কি করবেন বলেন তো?
না না, সেটা তো আমি জানি না। ওকে ডাকেন, ওকে ডাকেন, ওর সাথে কথা বলবো, কি বলে শুনি।
না আপনি চলে যান গা, যেহেতু একটা ছেলের জীবনের বিয়ে বিয়ে হচ্ছে।
না, আমি যাবো না, ওর সাথে দেখা না করে আমি যাবো না এখানে।
দেখো ভাই, মান সম্মান নিয়ে সুন্দর করে তোমাদের বাড়িতে তুমি চলে যাও।
আমি অনেক দূর থেকে আসছি,
আচ্ছা শোনেন, ওই ওর সাথে কি আপনার কিছু হয়েছে?
বললাম তো ওর সাথে আমার তিনবার দেখা হয়েছে।
আচ্ছা দেখা হোক, অন্য কিছু হয়েছে নাকি আপনার?
কি অন্য কিছু কি
খারাপ কোনো
না না, হ্যাঁ
বলতেছেন এগুলি?
সম্পর্ক, খারাপ কোনো সম্পর্ক হয়েছে, অনৈতিক কোনো কাজ হয়েছে আপনার সাথে?
মানে অথবা যেটা সত্য সেটা বলবেন।
ও আমাকে বিয়ে করবে বলছে বলেই তো হয়েছে।
মানে সত্য কথা বলেন। আপনার বাবার নাম কি?
ওই হয়েছে বলে ওটা ভালো করে শোনা পাইতে তুমি আর এক লাইনে চলে যাও। আচ্ছা
না, কি হয়েছে একটু বলেন তো দেখি।
আপনাদের এত কথা বলতে পারবেন না, আর আপনারা ভিডিও করতেছেন কিসের জন্য?
ভিডিও করতেছি, এটা এটা হচ্ছে লাইভ হবে।
ওরে ডাকেন, কোনো লাইফ হবে না, কোনো ভিডিও ছাড়া হবে না।
আহ, আপনি আপনি
আপনারা ডাকেন, জমিকে ডাকেন, জমির সাথে কথা বলবো আমি।
আচ্ছা শোনেন, আরে ভাই আমার, এই আপু, এই এই আপু, আমার কাছে করলে আপনার লস হবে না।
এই মেয়ে কারো কথা শুনে না, বুঝছেন?
শোনেন,
আপনারা যদি পারেন এর এখান থেকে বিদায় করেন, না হলে কিন্তু সন্ধ্যা হবে, এলাকার ছেলে পেলে ভালো না।
না না, এখন মেয়েটা আপনার ভাইয়েরও দোষ আছে, খালি এই মেয়েটার দোষ দিলে না। আপু আমার, আপনি সবকিছু খুলে মেলে করেন, আপনার আপনার সাথে সবকিছু হয়েছে
আচ্ছা, এক কথা বারবার কেন জিজ্ঞেস করতেছেন বলেন দেখি?
ভাই, বললে আপনার লাভ আছে, লস নাই।
আচ্ছা শোনেন, আমি আমি একটা কথা বলি শোনেন।
আপনারা ভিডিও করতেছেন এই জায়গায়।
সমস্যার ভিডিও আমরা ছাড়তেছি না, ওটা ফ্যাক্টর না।
আচ্ছা, আপনার আপনার নামটা কি এটা বলেন। আপনার নামটা কি?
বললাম না আমার নামটা আপনাদের বলতে হবে এমন কোনো কথা নাই। আপনারা ওকে ডাকেন,
তা তোমার নাম বলবা না? তুমি আন্দাজে এক সাইডে আমার বাড়িতে উঠবা, নাম কও।
নাম বলেন।
বিয়াদব মাইয়া জানি কোন জায়গার।
এটা আচ্ছা আচ্ছা লোক দেখতেছি। নাম বলেন, নাম বলেন।
আরে আপনারা কি বলতেছি, সকাল থেকে বুঝাইতেছি, বিয়াদব মেয়ে।
জমিরকে আসতে বলেন, জমিরই আমি পরিচয় দিয়ে দিব। আপনাদের আমি আমার দিতে হবে
আচ্ছা, আপনার নামটা বললে সমস্যা কি?
জমি তোমাকে চেনেই না।
না, জমিরই দিবে, সমস্যা কি?
আচ্ছা তুমি এখানে বসে থাকো, এখানে বসে থাকো,
জমি দিবে
হ্যাঁ
না না।
জমির আসবেও না, তুমি জমি জমির সাথে তুমি কথা বলতে
না না, সেই সকাল থেকে এসে না খায় আসাও।
কেন আসবো না?
পারবে না, ঠিক আছে?
আসবে।
জমিরে আসবে, তুমি জমির নিয়ে এসো যাও।
বাড়ি ছেড়ে কোথায় যাবে? বাড়ি ছেড়ে কোথায় যাবে?
জমিরে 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 আসবে, তুমি জমিরে নিয়ে এসো যাও।
সে আসবে,
হুম
বাড়িতে আসবে না সে, তার যখন একটা বাড়ি আসবে।
আচ্ছা এই কয়টার সময় আছে?
বাড়িতে আসবে না, ওরা বিয়ে করায় ওর শ্বশুর বাড়িতে রাখবো।
এ কেমন কথা বলতেছেন আপনি?
জমির আসবে। কেমন কথা বলতেছি আমি, তুমি জমিরে বিয়ে করাবো?
তুমি বেদবি করো, বেদবি করো কেন? তোমার নাম বলতে বলছে, নাম বলো। তুমি যাদের কাছে থাকবা,
বেয়াদবি করে। আরে আসছে পর থেকে বেয়াদবি করতেছে, একটাও ভালোভাবে কথা বলতেছে না।
তুমি যাদের কাছে থাকবা তাদের সাথে তুমি বেদবি করতেছো।
কি হলো বলেন, নাম বলেন।
আমি তো বললাম ওকে জিজ্ঞেস করেন তাহলেই তো হইব।
এই বেয়াদব মেয়ে, এই আ- আপনি আপনার বাইরে বাড়িতে আসতে নিষেধ করেন, নিষেধ করেন।
এ তো আচ্ছা বেদব দেখতেছি।
এই এক কাজ করো,
কেমন কথা, ও আসবোই, আজকে না হলে
আসবে, হ্যাঁ হ্যাঁ।
আপনি আপনি ওঠেন, এখান থেকে ওঠেন।
কালকে আসবে, কালকে না হলে পরশু আসবে, কয়েক মাস বাদে আসবে, আসবে।
এই দাঁড়ান দাঁড়ান, এই আপা, এই যে আপনি আপনার বাইক কইছেন যে মেয়েটা আইছে, শুনছে তো তাই না?
আমি ওখানে বসে যাবো, আমি যাবো না কোথাও।
আসছে, ও বলছে আমি কোনো মেয়েটা চিনি না, ঠিক আছে বিদায় করো বাড়ির থেকে।
হুম, তাইলে আপনি ওই আপনাকে চেনেন, আপনি স্বীকার করেন কিভাবে? হ্যাঁ,
বলতেছে আমার বউ আছে, বিয়ে করাইছে অনেক আগেই, তুলে নিয়ে আসবো, এখন এইসব নাটক টাটক বন্ধ করো বাড়ির মধ্যে। আমি বাড়িতে যদি এরকম হয় বিদায় করো, নাহলে আমি বাড়িতে আসবো।
এগুলি উনি বলতেছে, এগুলি বানায় কথা কেন আমাকে বের করা দেওয়ার জন্য? ও এগুলি এইসব কথা কখনোই বলে না।
না না, সে শোনেন, সে যদি সেরকম হইতো তাহলে তো আপনার কাছে চলে আসতো, এটা তো বুঝতে হবে।
আসবে, সে জানে না আমি আসছি, আমি আসছি তো সে জানে না, হয়তো আড়ালে লাগছে
না জানে জানে, ফোন দিয়ে বলছে না।
ভাই হ্যালো,
এই জন্য বলতে পারতেছে না।
হ্যাঁ কই তুই?
সে যদি জানতো তা ঠিকই আসতো, বুঝছেন?
হ্যাঁ হন, আমি না কওয়া পর্যন্ত তুই বাড়ি করে আসবো না, ঠিক আছে?
সে জানে না। এই দেখছেন, আপনাদের সামনেই তো বলতেছে।
ওই যে ওই মায়া বাড়ির উপরে উঠে বসে রয়েছে।
আপনি বেয়াদবি করতেছেন দেখাই তো।
এই ভাই, এই আপনি
হুম,
না, আমি বেয়াদবি করতেছি না,
আপনি ভিডিও করেন।
আচ্ছা
আমি বাধ্য না আপনাদের সাথে এত কথা বলার জন্য।
তুমি বাধ্য না মানে তুমি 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 যদি জমির কাছে আসো, তুমি কোন বাড়িতে আসছো?
আচ্ছা, তুমি জমির সাথে কথা বলো।
আমার বাড়িতে আসছো, তুমি থাকবা কোথায়? আমাদের বাড়িতে। তুমি আমাদের সাথে বেয়াদবি করতেছো।
না, ওকে ডাকেন, আমি ওর সাথে কথা বলবো,
হুম।
ওর সাথে আমি কথা বলবো, ওকে ডাকেন।
আচ্ছা আবা একটা কাজ করো, এই মেয়েটা রয়েছে থাক, জমির আসুক, রাতে আলাপ সালাপ করে দেখি কি হয়, আমরা আসতেছি
শুনি আমার কাছ থেকে।
হ্যাঁ ভাই থাক, আমার আমার এসব ফালতু না, আমি কোনো আমি খাবার দাবার দিছি, খাই নাই, ফেলাইয়া দিছি, আমি আবার খাবার দিব।
রাতে। এই ওকে কিছু খাওয়ার ব্যবস্থা করেন। আচ্ছা আপা আপনি বসে থাকেন, জমির আসুক, তারপর শুনে যদি আপনাকে যদি জমির চেনে যদি আসলে ভালোবেসে থাকে তাহলে সে পরীক্ষা যেটা করা লাগে আমরা করব।
আমি যদি সত্যি ভালোবাসি সে আসবে, তার জন্যই আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকে।
আচ্ছা ঠিক আছে।